বন্ধুরা, যেহেতু আষাঢ় শ্রাবণ মাস, এই আষাঢ় শ্রাবণ মাস বলেই থেমে থেমে বৃষ্টি চলছে উলাশী বাজারে। তো উলাশীর মাছ বাজার দেখাবো আপনাদেরকে, তো আমার সাথেই চলুন। উলাশীর মাছ বাজারে আসলে কেমন মাছ বেচা কেনা চলছে সেটাই দেখাবো।
যেহেতু সকালবেলা আবার বৃষ্টিরত অবস্থায়, এই জন্য লোক সমাগম কম। তবে উলাশী বাজারে আসলে বিকেলবেলায় বেশি লোকজনের ভিড় দেখা যায়। আসলে প্রতিটা গ্রামের বাজারেই সকালের চাইতে বিকালে বেশি ভিড় হয়, কারণ গ্রামের বেশিরভাগ মানুষ জন্মজুরি খেটে খায় এবং কর্মে ব্যস্ত থাকে। এই কারণেই কাজ শেষে সবাই বিকেলে বাজারে আসেন।
চ্যাং মাছ কত করে বেচছেন?
বাবারটা কি হবে না, ওই একই দাম, সব তাজা মাছ।
ভাই কত ভাই গড়ে?
এই 500 টাকা বেশি।
500 টাকা। কোন জায়গাতে নিয়ে এসেছেন?
মাকলার।
মাকলার বিল।
মাছ এখন কম আসছে আমাদের বিলি এখন।
আর ওই মায়াগুলো?
ও মায়া 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
টাকা। চাচা আসেন, ভালো রুই মাছ আছে, আসেন। ভালো ভালো রুই মাছ আছে, আসেন। ভালো ভালো রুই মাছ আসেন। ভালো রুই মাছ।
এ কত চাচা?
ওটা 300 টাকা কেজি কাওয়া মাছ।
কাওয়া মাছ?
কাওয়া। আর এই সে চেলা মাছ, সাগরের চেলা 160 টাকা কেজি। আর এই যে রুই মাছ আছে 250 টাকা কেজি জ্যান্ত। তেলাপিয়া আছে, সব জ্যান্ত মাছ। ভালো মাছ আছে, আছে।
দোকানদারি করছো তো?
হ্যাঁ।
করো, এই দোকানদারি আমারটাই নেও, আর কি করা যাবে।
একটা রুই মাছ দে ভাই।
বন্ধুরা, এই আষাঢ় শ্রাবণ মাস এবং এই বৃষ্টি স্নাত সকালের উলাশী বাজারের ভিউ, চোখ জোড়ানো, মন ভোলানো গ্রামীণ এই দৃশ্য কার না ভালো লাগে। বন্ধুরা, অনেক দিন পর উলাশী বাজারের একটি ভিডিও দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই উলাশী গ্রাম পেজের সাথেই থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টিরত অবস্থায় সবার শুভকামনা ব্যক্ত করে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।